কথা হচ্ছে যে গত দুই দিন দেখতেছি এই যে ফেসবুকে কোনে থটস অফ Billal ভাই কিরা ভাই সে আমি বুঝলাম না। দেখি ওর নিয়ে মাতামাতি, ওর নাকি আবার পাছাও লাল করে দিয়েছে, শেরপুর গেছে না কোনে আমাদের নাসা ভাই। আবার শুনতেছি যে থটস অফ নাকি ও কি বাল হই পড়িছে যে Omor-এর নাকি তেষট্টি জেলা বয়কট করিস। আরে ভাই আমরা সাতক্ষীরার লোক ভাই, তা সাতক্ষীরা জেলাকে একবারে বয়কট? আয় সাতক্ষীরা আয়, তুই আয় ভাই, তুই আয়, মানে মানে Omor-এ আসা লাগবে না, তুই আয়, তোর তোমার দরকার।
সাতক্ষীরা আহ্বান থাকলো নাকি?
তুই মানবতার কাজ করতেছিস ভালো কথা, মানবতার কাজ কর, এটা তো খারাপ কিছু না। তা তুই হুমসিকালে একটা ভিডিও দেখলাম, তুই নাসা ভাইয়ের টিমের একজনের বলতেছি যে জাঙ্গিয়া খোল, এটা কোন ধরনের কথা রে ভাই? জাঙ্গিয়া তুই সাতক্ষীরায় আয়, তোর জাঙ্গিয়া তোর আমরা খুলবানি, সাতক্ষীরায় আয়। আর তুই যে খালি বয়সে বড়, তারপর তোর তুই করি বলি, তুই যে খালি টাকার গরম দেবাস, তুই পাঁচ টাকার পেপার কিনি দশটা বিশ টাকা খরচ, তুই সেই জায়গায় বই নিলি এক হাজার টাকা লোকের, মানে তুই মানুষের বোধাই বানাই কী ভাই টাকা করা তুই নিয়ে নিলি, মানে অনুপ্রেরণা।
গাছের পাতা।
আরে ভাই তোর ওই সব ছন্দ গুগলে সার্চ দে, হাজার হাজার আসবেন, চ্যাট জিপিটি জেমিনি যত ইআই এআই আছে অ্যাপ আছে, তুই সব জায়গায় সার্চ দে, সব চলে আসবে না। ও কাচ্চু দা আমার আবার বানাইছে ওই কি ও হৃদয় ভাঙা গর্জন, তো এ ভাঙা গর্জন তোর
চুদলিং পং। সাতক্ষীরা এলি চুদলিং পং।
তো সাতক্ষীরা এত শ্যাটা ভেঙে দেবো একদম। নাচা ভাই তো রড বার করিল, আর তো বাই দেবো বাঁশ একদম পিছন দিক থেকে পুত দেবো।
সাতক্ষীরার বিখ্যাত বাস।
এখন যাই হোক অনেক কথা বলে ফেলেছি। এখন ভাই তুমি ভালো লোক, তুমি মানুষের সাহায্য করো, এ করো ভাই, অনেক ভালো মানবতার কাজ করো। এখন ভাই এসব লোকের ফোঁয়ায় লেগে তো কোনো কাজ হবে না ভাই। তুমি ওই লোকের ফোঁয়ায় লাগো বলি তো তোমার ওই পেজটা বলো তুমি খাইছো, মানে খাওয়া গেছে যেটা শুনলাম। এখন তুমি ভালোই যাও, ভালোই যাও বড় ভাই। আর সাতক্ষীরায় এসো, তোমার একটু আপ্যায়ন করবো আমরা, সাতক্ষীরায় এসো।
Thank you.